আসসালামু আলাইকুম, Krishi Agro নার্সারি, Krishi Agro নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো আমি আপনাদের দেখাবো এগুলো পটলের সতেজ পটলের চারা। তো এই পটলের দুইটা ভাগে বিভক্ত হয়, এক হচ্ছে পুরুষ লতা আর এক হচ্ছে মেয়ে, মানে সম্পূর্ণই আলাদা আলাদা করে চারা তৈরি করা। তে পুরুষের ফুল হবে আর মেয়েগুলি সরাসরি পটল নিয়ে আসবে। আমাদের যে বাড়িটু জাতের পটল, এটাতে কোনো পরাগায়ন করতে হয় না, এটা ডোরা কাটার মতো পটল হবে, সাদা একটা শীত থাকবে। আর অন্যান্য জাতের সাথে আমাদের বাড়িটু সবচাইতে চলে বেশি, কারণ এই পটলটাতে কোনো ধরনের পরাগায়ন নেই। আপনার 100 পিস চারার ভিতরে 10 পিস পুরুষ চারা রোপণ করতে হবে আর বাদ বাকি মেয়ে চারা রোপণ করতে হবে, তাহলেই হবে। তে এটা রোপণ করতে হবে শতাংশে আপনার হচ্ছে 20 পিস, আর প্রতি বিঘা যখন রোপণ করবেন সেক্ষেত্রে আপনার লাগবে 600 পিস চারা রোপণ করতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, আমরা পুরুষ এবং মহিলা চারা সম্পূর্ণই আলাদা আলাদা করে তৈরি করেছি, মানে আমাদের সম্পূর্ণ লটটাই আলাদা করে চারা তৈরি করা। তো আপনারা যদি পটলের চারা সংরক্ষণ করতে চান তাহলে করতে পারেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় এই পটলের চারা সেল দিয়ে থাকি 10 টাকা পিস হিসেবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।